চেক দিবেন ব্ল্যাঙ্ক চেক ব্ল্যাঙ্ক চেক তো বুঝি আমরা ফিগার আপনি বসায় নেবেন স্বাক্ষর উনি করে দিয়েছেন অ্যাকাউন্টে টাকার অভাব নাই তুমি ফিগার বসায় নাও একটা আমলের বিনিময় শুধু কোরআনে আল্লাহ তালা বলেছেন আখেরাতে বান্দাকে আল্লাহ ব্ল্যাঙ্ক চেক দিবেন একটি আমল অনলি একটি আমল বলবো সেটা আল্লাহ বলেছেন ইন্নামা ইউ আফা সবির আজ রহম বেগাই যারা সবর করতে পারবে ধৈর্যশীল হবে আশাহত হবে না ভেঙে পড়বে না মুসড়ে পড়বে না শক্ত থাকবে আল্লাহ প্রতি আস্থা রাখবে ভরসা রাখবে আত্মবিশ্বাস থাকবে এবং সবর করবে আল্লাহ বলেছেন তাদের বিনিময়ে দেওয়া হবে হিসেব ছাড়া হিসেব ছাড়া এই জন্য ভাই আপনি যদি ইসলামে আসেন আপনি যদি ইসলামটাকে বোঝার চেষ্টা করেন আপনি যদি ইসলামটাকে মানার চেষ্টা করেন তখন আপনার ক্যারিয়ারটাকে আপনি দারুণভাবে এনজয় করবেন আপনার প্রমোশন হলো না ক্যারিয়ারে আপনার প্রমোশন হলো না আপনি খুব সৎ অফিসার কিন্তু প্রমোশন হলো না বেইমানের কাছে কোনো সান্ত্বনা আছে যার আখড়াদের প্রতি বিশ্বাস নেয় তার কাছে কোনো সান্ত্বনা আছে আমি একজন সৎ মানুষ বাট প্রমোশন হয় নাই মানে ইচ্ছে বড় ট্রাজেডি আর কি হতে পারে আপনার কাছে তো আপনার কাছে তো ইচ্ছে কষ্টের কিছু আপনি শেষ হয়ে যাবেন ভিতরে ভিতরে ঘুরে তার কোনো সান্ত্বনা আছে কিন্তু ইমানদারের সান্ত্বনা আছে না নাই আছে না নাই আমার টার্গেট ছিল আমি প্রশাসনের সর্বোচ্চ লেভেলে যাব আমি পড়াশোনা করে ভালো একটা জায়গা যাব যে আমি দুর্নীতিকে জাদুঘরে পাঠাবো এদেশে মানুষের মুখে হাসি ফোটাব আমি অপশাসন বিরুদ্ধে সংগ্রাম করব আমি সমাজে উদাহরণ হব আমি মানুষের জন্য কাজ করব এটা জীবনের সার্থকতা ভোগবাদ এটা জীবনের সার্থকতা না ভোগ করে সুখে থাকা এটা তো গরু ছাগলও পারে পশু পাখিও পারে ভোগের ভোগবাদের বিপরীতে দাঁড়িয়ে ত্যাগের মধ্য দিয়ে মানুষের মুখে হাসি ফুটানো এবং তার বিনিময়ে আবার আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড আসা এটা তো আমার জীবনে অনেক বড় একটা টার্গেট এই টার্গেট যদি আমি ফুলফিল নাও করতে পারি আমার প্রমোশনই হলো না চাকরিটাই হলো না জায়গা মতো যেতেই পারলাম না ইমানদারের সান্ত্বনার জায়গা হলো নবীজি বলেছেন মানহাম্মি হাসানুদ্দিন কেউ যদি কোনো ভালো কাজ করবার সংকল্প করে কিন্তু করতে না পারে আল্লাহ তালা তাকে ওই কাজটা করার যেহেতু ইচ্ছার কোনো ত্রুটি ছিল না কিন্তু সে পারে নাই তার প্রমোশন হয় নাই তার ব্যাটে বলে হয় নাই তার স্বপ্ন ছিল তার ইচ্ছা ছিল ইচ্ছাতে কোনো খাঁজ ছিল না সে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে বাট হয়ে বলেছেন সে যা নিয়ত করেছে ওইটা নিয়ত করে করলে যা স্বভাব পেত নিয়ত করে সেটা করতে না পারলেও আল্লাহর কাছে স্বপরিমান স্বভাব লাভ করবে আপনি যদি মুসলিম হন আপনার জীবনে প্রমোশন না হলে চাকরি না হলে আপনি সান্ত্বনা খুঁজে পাবেন চাকরি হয় না তা থেকেই সব অ্যাকচুয়ালো কম হবে না আল্লাহ আমাকে পাই পাই করে দিবেন ঘোষণা দেওয়া আছে কারণ আমার ইচ্ছা কোনো ত্রুটি ছিল না কিন্তু যদি আপনি ইমানদার না হন আপনি যদি বেঈমান হন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সান্তনা আপনি ও স্যাড বলে আপনি মন খারাপ করবেন কিন্তু আপনার কিছু করার থাকবে না আপনি অসুস্থ হবেন এই জন্য পৃথিবীতে কেউ যদি সুখ চায় আল্লাহ কোরআনে এমনিতে বলেন নাই আল্লাহ বিদিক্রিল্লা তৎমাইন করুক যদি কেউ সুখ চায় কেউ যদি মানসিক প্রশান্তি চায় সেজন্য আল্লাহ স্মরণ করে আল্লাহ স্মরণ করলে তার অন্তর এমনিতে প্রশান্ত হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হওয়ার তৌফিক দান করেন ভাই রা আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান এই পরিচয়টা আজ হারিয়ে গেছে আমাদের পেশাগত পরিচয় আমাদের অন্যান্য পরিচয়গুলো আজ আমাদের মূল পরিচয়কে ছাপিয়ে গেছে আমাদের মূল পরিচয়কে পিছনে ফেলে অন্যান্য পরিচয়গুলো বড় হয়েছে যদি কারোর এই আইডেন্টিটিটা সে ঠিক রাখতে পারে কেউ যদি তার মুসলমানিত্বের পরিচয়টাকে সে অত্যন্ত গভীরভাবে নিজের ভেতরে ধারণ করতে পারে তাহলে তার জীবনটা পুরো জীবনটা একটা জান্নাতি জীবনে পরিণত হবে সে জীবনের প্রতিটি মুহূর্তকে এনজয় করবে তার যুচোক বাড়া স্বপ্ন থাকবে স্বপ্ন পূরণ হলেও তার লাভ না হলেও তার কোনো ক্ষতি নেই নবীজি বলেছেন আজিবানলি আমরিল মোমেন ইন্না আমরা হুকুল্লাহ খের ইমানদারের পুরো লাইফটা বড় পিকুলি অদ্ভুত কারণ তার জীবনের সব কিছুতেই ভালো বাংলা একটা কথা আছে হাতি হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ ইমানদারের জীবনটা এরকম নবীজি বলেছেন ইন আসা বাহ ইমানদারের জীবনে যদি কোনো অ্যাচিভমেন্ট হয় সাকারা সে আল্লাহ শুক্রিয়া আদায় করে বিনিময় সে আল্লাহর কাছে রিওয়ার্ড পায় একদিকে সে পাইল আপনি পড়াশোনা করেছেন চাকরিটা জায়গা পাইলেন আল্লাহ আপনাকে বড় পদে বসাইলেন আপনার প্রত্যাশার চাইতে বেশি দিলেন আপনি আল্লাহর কাছে শোকর আদায় করে বললেন আল্লাহ তোমার কৃতজ্ঞতা আদায় করছি তুমি আমাকে দিয়েছ তুমিই দিয়েছ তাহলে একদিকে পাইলেন আবার আল্লাহ শুক্রিয়া দায় করলেন শুক্রিয়ার বিনিময়ে সব আছে না নাই আচ্ছা আর যদি আপনার প্রত্যাশা পূরণ না হয় প্রত্যাশা পূরণ হলো না ওয়াইন আসা বাহ তার জীবনে যদি কোনো ক্ষতি এসে পড়ে সবারা ইমানদার সবর করে কারণ আল্লাহ নির্দেশ করেছেন বিচলিত হওয়া যাবে না সবর করতে হবে তাহলে আল্লাহ বিনিময় দিবেন যে ব্লাং চেক তাহলে সে সবর করে বিপদ আসছে তার প্রত্যাশা পূরণ হয় নাই নেগেটিভ দিক কিন্তু সে সবর করছে বিনিময় আল্লাহর কাছ থেকে ব্লাঙ্ক চেক পেয়েছে দিলটা কি লাভের হলো না লসের হলো লাভের না লসের তাহলে ইমানদারের জীবনে লসের কোনো প্রজেক্ট আছে কোনো প্রজেক্ট নেই ভাইয়ারা আমার কোভিড নাইন্টিনের সময় একটা টেলিভিশন শোতে একজন বাম রাজনীতিবিদ ওনার সাথে এক টিভি টকশোতে আমাকে আহ্বান করেছে ওনারা থাকতে আমি যদিও এই টকশো টাইপ এ ধরনের প্রোগ্রামে যাই না সচরাচর তারপরেও তাদের খুব রিকোয়েস্টের কারণে তখন কোভিড নাইন্টিনের সময় আমি গিয়েছি তখন ভদ্রলোক আমাকে বললেন আচ্ছা এই যে কোভিড নাইন্টিনকে নিয়ে আপনারা হুজুররা অনেক ভুলভাল কথা বলেন অনেক উল্টাপাল্টা কথা বলে এটা করলে আর কিচ্ছু হবে না ওইটা করলে আর কিচ্ছু হবে না আপনারা মাস্ক না বলে তারপরে স্যানিটাইজারের কথা না বলে বিজ্ঞানভিত্তিক কথা না বলে এই সমস্ত কথা বলে যে মানুষকে আপনারা বিভ্রান্ত করছেন এতে লাভটা কি হচ্ছে বলেন তো তো আমি বললাম ওনাকে যে দেখেন একজন মানুষ তার জ্ঞান গবেষণা এবং অভিজ্ঞতা দ্বারায় প্রমাণিত হয়েছে এটা তার জন্য লাভজনক তখন সেটা গ্রহণ করতে ইসলাম নির্দেশ করে কোনোটা ক্ষতিকর হলে সেটা থেকে বিরত থাকতে ইসলাম নির্দেশ করে অতএব আমার মাস্ক এবং স্যানিটাইজেশন এটা যদি আমার জন্য স্বাস্থ্যের জন্য ভালো হয় এটা প্রমাণিত তাহলে এটা আমাকে ধারণ করতে হবে ইসলাম সেটা বলে কোনো আলেম যদি এগুলো ফেলে দিতে বলে দিয়ে তাওয়ুল করতে বলে এটা ইসলাম বলে না এটা ইসলামের ওই আলেমের ব্যক্তিগত মত হতে পারে তবে আলেম যে তাকে আল্লাহর পর ভরসা দিচ্ছে আল্লাহর ভরসার কথা বলছে এটা লাভ হলো এর ফলে সে প্রচন্ড একটা মানসিক শক্তি পায় যেটা আপনি একজন অবিশ্বাসী হলে পাবেন না আমি সব ব্যবস্থা গ্রহণ করার পর বলি আরে মাছ তো পড়লাম দামিটা সবই ঠিক করলাম কিন্তু হবে কি হবে না রোগ এটা আল্লাহর হাতে অতএব আল্লাহ ভরসা এই যে কনফিডেন্ট তার মধ্যে চলে আসে আপনার তো কনফিডেন্টের জায়গা নাই আল্লাহ নেই বলেছেন একজন অভিভাবক আছে ইমানদারের একজন কি আছে অভিভাবক আছে যে অবিশ্বাসী কাফের তার কোনো অভিভাবক নাই তার কোনো যাওয়ার জায়গা নেই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক আমাকে কোনো একটা প্রোগ্রামে বলছিলেন ব্যক্তিগতভাবে না আমি ওই প্রোগ্রামে ছিলাম ব্যক্তিগতভাবে সম্বন্ধ কোনো সময় বলেছেন যাই হোক তিনি বলছিলেন যে আমার এক স্টুডেন্ট মুসলমানের ছেলে হঠাৎ নাস্তিক হয়ে গেছে বলে যে ধর্মকর্ম আমার ভালো লাগে না আমার মনে হচ্ছে এগুলো মানুষ বানাটা বানা বানানো তো ছেলেকে কিছু বোঝানোর চেষ্টা করলাম কিন্তু সে খুবই আরোগ্যান কোনোভাবে বোঝার চেষ্টা করলো না এবং সে নাস্তিক্যবাদের উপরে পরে তার দিনাতিপাত করা শুরু করলো হঠাৎ অনেক দিন পরে দেখলাম সে আবার নামাজ কালাম ধরছে বললাম কিরে বাবা তুমি না নাস্তিক হয়ে গেছো বলে সারা আবার আমি ইসলামে আসছি বলে ব্যাপার কি কি বুঝে ইসলামে আসলাম তোমার এত বুঝালাম তখন এখনও তিনি ইউনিভার্সিটির টিচার আছেন তখন তিনি বললেন যে আমাকে ও বললো ওই ছেলেটা বললো স্যার সত্যি বলতে কি আমার কাছে সবই অহেতুক এবং মিছে মনে হয়েছে কিন্তু বাদে যাওয়ার পর আমি জীবনের কোনো মানে খুঁজে পাচ্ছিলাম না আমি কেন বেঁচে আছি আমার জীবনের লক্ষ্য কী উদ্দেশ্য কী খেয়ে পরে বেঁচে থাকে গরু তো বেঁচে থাকে তো আমার আর তার মধ্যে পার্থক্য কি সেও মাটি হয়ে যাব আমি মাটি হয়ে যাব তো আমার তার মধ্যে ডিফারেন্সটা কোথায় আর সবচেয়ে বড় কষ্টের জায়গা হলো স্যার তার বক্তব্য আমি কিছু কিছু সিচুয়েশনে এসে অনেক মনোবেদনায় ভুগি একান্তে একটু কারোর সাথে কথা বলতে মন চায় মন চায় একটু মন খুলে কারোর সাথে আলাপ করব দুঃখের কথা কারোর সাথে শেয়ার করব অনেক মন চায় কিছু কথা আছে না ভাই পৃথিবীর কারোর কাছে বলে শান্তি নেই আছে না বইয়ের কাছে বলেও শান্তি লাগে না বাপমার কাছেও না বন্ধুবান্ধবের কাছেও না এরকম কিছু সিচুয়েশান আসে না মানুষের জীবনে মনের দুঃখ কষ্ট একান্ত একটু কথা বলতে চায়। তো সে যুবক বলল স্যার আমি সেই মানুষটাকে বা সেই সত্তাটাকে খুঁজছিলাম কার কাছে একটু মন খুলে কথা বলবো বাট আমি যখন নাস্তিক হয়ে গেলাম আমি কোনো অবলম্বন পাচ্ছিলাম না কাকে বলবো কোনো মানুষের কাছে বলে আমি শান্তি পাচ্ছিলাম না আমি সেজন্য ইসলামে ফিরে আসলাম এখন আমার কোনো দুঃখ কোনো বেদনা যেটা কারোর সাথে শেয়ার করবার মতো না সেটা আমি তাহাজ্জুদে দাঁড়িয়ে নামাজের সেজ গিয়ে বিড়বিড় করে মনের গভীর থেকে যখন আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করে আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করি আল্লাহর সঙ্গে কথা বলি আমি খুব প্রশান্তি অনুভব করি আমি খুব শান্তি পাই আমার মনের এই সুখটা পৃথিবীর কোনো শক্তি আর দিতে পারবে না এটা নিশ্চিত হয়ে গেছে সেজন্য আমি ইসলামে ফিরে এসেছি ভাইরা আমার আপনাদের কেরিয়ার আপনাদের শিক্ষা জীবন থেকে কর্মজীবন পর্যন্ত আপনার ধর্মীয় পরিচয় আপনার দাওয়াতি রোড ম্যাপ এই সব কিছু নির্ভর করে আপনার আইডেন্টিটির উপরে হু আর ইউ আপনার পরিচয়টা আসলে কি আমাদের পরিচয় আমরা গোলাম আল্লাহর গোলাম কার গোলাম আল্লাহর গোলাম